এত কিছু একসাথে,
আবার ভাই এত কিছু এই টিভিতে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
এই যে দেখতেছি তো,
এই যে দেখেন ক্যামেরা দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, গুগল মিট আছে,
হ্যাঁ ওইটাই তো, মানে দেখেন এত কিছু এক টিভির মধ্যে,
এক টিভির ভিতরে এত কিছু। আবার ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল, আবার গুগল টিভি, আবার ফোর কে ভাই বত্রিশের ভিতরে
গুগল টিভি। ওরে দেখেন বত্রিশের মধ্যে এত এত ফিচার কিন্তু এর আগে দর্শক আপনারা কিন্তু দেখেন নাই।
ভিডিও করতে পারবেন ভাই।
ও ভিডিও করা যাবে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি এই যে আমরা যদি এখন আবার ভিডিওতে যাই, এই যে এই যে ভিডিওতে গেলাম, এই যে এখন এই যে ভিডিওতে টিপ দিলাম, এই যে দেখেন ভাই স্ক্রিন রেকর্ড হইতাছে।
ওকে ওকে, হুম হুম হুম, দেখেন মানে বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে কথা বলেন, আপনাদের জন্য চমৎকার কিন্তু একটা টিভি কিন্তু আজকে কিন্তু নিয়ে আসলাম।
হ্যাঁ,
দেখেন কতটা চমৎকার,
ডিশের লাইন লাগবে না, ডিশের তার লাগবে না, জাস্ট আপনার বাসায় যদি ওয়াইফাই লাইনটা থাকে, জাস্ট ওয়াইফাই লাইনটা কানেকশন দিয়ে দিলেই কিন্তু চলবে।
কত চ্যানেল চলবে?
এটা কিন্তু এক হাজার প্লাস চ্যানেল। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি, নোভা ব্র্যান্ডের।
হুম,
এটা কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
ওকে
তারপর হচ্ছে কোনো যদি সমস্যা ফেস করেন টিভিটা আমার কাছে নিয়ে আসতে হবে না, এক বছরের প্যানেল গ্যারান্টি টিভি কিন্তু বারো হাজার তেরো হাজার টাকা পাওয়া যায়।
ওকে,
এটা গ্যারান্টি কিন্তু পাঁচ বছর।
হুম, ওকে,
এবং বাসায় সার্ভিস, কোনো সমস্যা যদি ফেস করেন টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কি আপনি সার্ভিস করে দিয়ে আসবে। এরপরে ভিশনের আরেকটা টিভি আছে আমাদের কাছে, যেহেতু ভিশন দেখাচ্ছি, ঠিক আছে, ভিশনের আরেকটা টিভি, এটা হচ্ছে vision Google T V E fifty S দুই হাজার পঁচিশের মডেল।
হুম, ওকে
এরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা টিভি, চার বছরের প্যানেল গ্যারান্টি, চার বছরের পার্টস।
ওকে,
মানে কোনো টিভিতে কিন্তু চার বছরের প্যানেল চার বছরের পার্টস থাকে না। নোভা এই গুগল টিভিটা কিন্তু ভিশনের চার বছরের প্যানেল গ্যারান্টি এবং চার বছরের পার্টসেরও গ্যারান্টি থাকে।
হুম, হায়ার দেখতেছি আবার
হায়ার, হায়ারের এটা কি টিভি ভাই? Robot TV.
Robot TV.
মানে আপনার মুখে বললেই বন্ধ হবে, চালু হবে, সব কাজ কিন্তু এটাতে করবে।
হুম হুম হুম,
হায়ারের এই গুগল টিভিটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস।
জাদুর একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার ছাড়া, লাইন ছাড়া তিন হাজার প্লাস চ্যানেল কিন্তু চালাতে পারবেন। আবার দেখেন, ওরে ভাই এত কিছু, শাওন ভাই এত কিছু একসাথে,
জি ভাই। আবার ভাই এত কিছু এই টিভিতে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
এই যে দেখতেছি তো,
এই যে দেখেন ক্যামেরা দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, গুগল মিট আছে,
হ্যাঁ ওইটাই তো, মানে দেখেন এত কিছু এক টিভির মধ্যে,
এক টিভির ভিতরে এত কিছু। আবার ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল, আবার গুগল টিভি, আবার ফোর কে ভাই বত্রিশের ভিতরে।
গুগল টিভি। ওরে দেখেন বত্রিশের মধ্যে এত এত ফিচার কিন্তু এর আগে দর্শক আপনারা কিন্তু দেখেন নাই।
জি
চমৎকার সব ফিচার কিন্তু দেখাবো ভাই, একটা ছবি তুলে দেখান তো আমার, দেখি কেমন কি ক্লিয়ার।
জি ভাই, এই যে দেখ, এই দেখেন এটার ভিতরে কিন্তু এই যে দেখেন, এই যে কিন্তু ক্যামেরা।
দর্শক এই যে দেখেন ক্যামেরা কিন্তু চলে আসছে। ওরে ভাই আপনারা আমার একসাথে দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমার দেখা যাইতেছে, এই যে দেখেন দেখা যায় দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে আমরা একটা ছবি তুলি, এই যে দেখেন, এই যে আমাদের ছবিটা কিন্তু চলে আসছে, এই যে দেখেন ভাই।
এই যে দেখেন আমাকেও কিন্তু দেখা যাচ্ছে, মানে হ্যাঁ ওরে ভাই দেখেন এইখানে কিন্তু ছবি কিন্তু চলে আসছে।
এবং ভিডিও করতে পারবেন ভাই।
ও ভিডিও করা যাবে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি এই যে আমরা যদি এখন আবার ভিডিওতে যাই, এই যে এই যে ভিডিওতে গেলাম, এই যে এখন এই যে ভিডিওতে টিপ দিলাম, এই যে দেখেন ভাই স্ক্রিন রেকর্ড হইতাছে।
ওকে ওকে, হুম হুম হুম, দেখেন মানে বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে কথা বলেন, আপনাদের জন্য চমৎকার কিন্তু একটা টিভি কিন্তু আজকে কিন্তু নিয়ে আসলাম।
হ্যাঁ
দেখেন কতটা চমৎকার, মানে এক টিভির মধ্যে এত কিছু,
এত কিছু দিয়ে দিছে এক টিভির ভিতরে। এই যে আরে ভাই, দুই বছরের সম্পূর্ণ প্যানেল পাস গ্যারান্টি এবং দশ বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, ঠিক আছে, সবকিছু কিন্তু এই টিভিটার ভিতরে থাকতেছে, ঠিক আছে।
গ্যারান্টি আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা ভাই, এখন আমি যেটা বলছি যে ডিসের লাইন লাগবে না, তার লাগবে না, এটা কি সত্যি?
ডিশের লাইন লাগবে না, ডিশের তার লাগবে না, জাস্ট আপনার বাসায় যদি ওয়াইফাই লাইনটা থাকে, জাস্ট ওয়াইফাই লাইনটা কানেকশন দিয়ে দিলেই কিন্তু চলবে।
কত চ্যানেল চলবে?
এটা কিন্তু এক হাজার প্লাস চ্যানেল। এই দেখেন, আবার এই টিভিটার ভিতরে কিন্তু আপনার বাহিরে যেতে হবে না ভাই, একবারে সব কিন্তু উপরেই দেওয়া আছে।
হুম হুম
এই যে দেখেন, এগুলো কিন্তু লাইভ চ্যানেল, হ্যাঁ লাইভ টেলিকাস্ট, খবর থেকে শুরু করে সব।
ও দেখেন, মানে একবার লাইভ টেলিকাস্ট।
এবং এটা কিন্তু এটা কিন্তু আবার গুগল টিভি ভাই, হ্যাঁ গুগল টিভিতে দেখেন কেসিও পাওয়ার বাই গুগল, পরে National Panasonic power by Google,
ওকে ওকে, খুব চমৎকার। গুগল টিভি. Okay okay okay, দেখেন এটা কিন্তু কেসিও কোম্পানির হবে, আর এইটা কিন্তু হবে national Panasonic কোম্পানির কিন্তু।
National Panasonic,
দেখেন কতটা চমৎকার।
জি এটা দেখা যাচ্ছে ন্যাশনাল প্যানাসনিক গুগল টিভি, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম,
এরপর এখানে যে নিউজ চ্যানেল আসে, অনেক টিভি আছে না ভাই, যে আপনার এই ডিশ লাইন চলে জায়গা বা আপডেট হয়ে জায়গা, ডিশ লাইন চলে যাচ্ছে, এটা কিন্তু ডিশ লাইন যাওয়ার কোনো অপশন নাই, কারণ এটা কিন্তু গুগল থেকে যে নিউজে চাপ দেবেন নিউজ চ্যানেল, লাইভে চাপ দেবেন, এই যে লাইভ টিভি চ্যানেলগুলো কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, মানে একবার টাচ প্যানেল,
হ্যাঁ এটা লাইভ, এই যে নিউজ চাপ দিবেন নিউজ চলে আসছে রিমোটের মাধ্যমে, এবং যদি লাইভে দিবেন লাইভ টিভি চ্যানেলগুলো সব চলে আসছে।
মানে রিমোটের মাধ্যমে। ওকে, দেখেন কতটা চমৎকার ফিচার কিন্তু দেওয়া আছে।
এরপর আবার আবার দেখেন আবার যে ট্রেন্ডিং ভিডিও, আমরা যে ট্রেন্ডিং ভিডিওগুলো দেখি না, এই যে ট্রেন্ডিং এ যাইবেন ট্রেন্ডিং ভিডিও সব চলে আসছে।
দেখেন ট্রেন্ডিং ভিডিও কিন্তু আছে।
আবার বাচ্চাদের এই যে কার্টুন থাকে না, এই যে এই যে এই যে ক্লেমন বাচ্চা এখানে চাপ দিবেন, মানে কোথাও যাইতে হবে না টিভির ভিতরে, সব খুঁজতে হবে না কোথাও।
হুম, ওকে, মানে এক ক্লিকে সব।
যে এটা আপনার আছে বত্রিশ ইঞ্চি এবং তেতাল্লিশ ইঞ্চি।
ভাই এটা কত ইঞ্চি কত ইঞ্চি আছে? দাম কেমন কি রাখছেন?
এটা বত্রিশ ইঞ্চি ফ্রেমলেসটা থাকতেছে পনেরো হাজার পাঁচশো টাকা গুগল সহ।
হুম হুম,
আর এটা হচ্ছে ডাবল গ্লাস, ডাবল গ্লাসটা থাকতেছে ষোলো হাজার টাকা।
ওকে ওকে, ষোলো হাজার টাকা।
আর যদি ক্যামেরা সহ নেন, ক্যামেরা সহ double glass, voice control, sound bar, four K T V, screen record, ঠিক আছে, সব সহ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, okay, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
এবং ফ্যামিলি সবার সাথে বসে একসাথে ভিডিও ফোনে কথা বলতে পারবে।
ওকে, খুব চমৎকার ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু।
প্রবাসী ভাইরা কিন্তু এই টিভিটা নিতেছে, ইমো, হোয়াটসঅ্যাপ, তারপরে ভাইবার, ফেসবুক সব কিন্তু এই টিভিটা চালাতে পারছে।
হুম হুম হুম,
এবং এটা কিন্তু আপডেট হবে, আপডেট হবে।
ওকে, খুব চমৎকার, আপডেট হবে। ওকে, এই পাশে দেখতেছি এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে ভাই তেতাল্লিশ ইঞ্চি নোভা ব্র্যান্ডের টিভি।
ওকে, নোভা ব্র্যান্ডের হবে, তেতাল্লিশ ইঞ্চির খুব চমৎকার এই টিভিটাও কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। দাম কেমন কি রাখছেন?
এই টিভি এই টিভিটার দাম থাকতেছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টিটা ভাইয়া, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি এবং টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু হোম সার্ভিস ফ্রি।
পাঁচ বছর। হ্যাঁ, ওকে,
মানে টিভিটা আমার কাছ থেকে নেবেন, আপনার বাসা ধরেন রাজশাহী, রাজশাহীতে কিন্তু আপনি সার্ভিস পেয়ে যাবেন।
হুম,
মানে টিভিটা নিয়ে দাম থাকবে মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে, দাম থাকবে। ওকে, এই পাশে যেটা দেখতেছি এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি নোভা ব্র্যান্ডের, এটা কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
হুম, ওকে
তারপর হচ্ছে কোনো যদি সমস্যা ফেস করেন টিভিটা আমার কাছে নিয়ে আসতে হবে না, এক বছরের প্যানেল গ্যারান্টি টিভি কিন্তু বারো হাজার তেরো হাজার টাকা পাওয়া যায়, এটা গ্যারান্টি কিন্তু পাঁচ বছর।
ওকে, হুম, ওকে
এবং বাসায় সার্ভিস, কোনো সমস্যা যদি ফেস করেন টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে গিয়ে আপনি সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে
প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা নোভা ব্র্যান্ডের টিভি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, বাসায় হোম সার্ভিস।
টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে।
ওকে, এই ছাড়া কোন কোন ব্র্যান্ডের টিভি আপনার কাছে আছে?
এরপরে আমাদের কাছে আছে ভিশন।
ওকে,
ভিশনের এটা কিন্তু গুগল টিভি ভাইয়া।
দাম থাকবে
ভিশনের গুগল টিভি শোরুম প্রাইস চব্বিশ হাজার তিনশো টাকা, আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
হুম মাত্র আঠারো হাজার। ওকে,
এরপরে ভিশনের আরেকটা টিভি আছে আমাদের কাছে, যেহেতু ভিশন দেখাচ্ছি, ঠিক আছে, ভিশনের আরেকটা টিভি, এটা হচ্ছে vision Google TV E fifty S দুই হাজার পঁচিশের মডেল।
হুম ওকে
এরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা টিভি, চার বছরের প্যানেল গ্যারান্টি, চার বছরের পার্টস।
ওকে
মানে কোনো টিভিতে কিন্তু চার বছরের প্যানেল চার বছরের পার্টস থাকে না। নোভা এই গুগল টিভিটা কিন্তু ভিশনের চার বছরের প্যানেল গ্যারান্টি এবং চার বছরের পার্টসেরও গ্যারান্টি থাকতেছে।
হুম ওকে, দাম থাকবে
দাম উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র বিশ হাজার পাঁচশো, নয় হাজার টাকা ডিসকাউন্ট।
নয় হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে,
এরপরে যারা আবার চব্বিশ ইঞ্চি, না ভাই আমার একটু ছোট টিভি দরকার, বাজেট কম, চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি মাত্র আট হাজার দুশো টাকা।
হুম ওকে, আট হাজার দুইশো টাকা,
তারপরে চব্বিশ ইঞ্চি এটা বেসিক টিভি যদি নিতে চান মাত্র ছয় হাজার আটশো টাকা,
মাত্র ছয় হাজার আটশো টাকায় টিভি।
ছয় হাজার আটশো টাকা টিভি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
এরপরে যদি আপনার ভিশনের দেখেন, এটা হচ্ছে রোবট টিভি, এই যে ভিশন রোবট টিভি তেতাল্লিশ R N one Galaxy Pro, ভিশনের রোবট টিভিটা পেয়ে যাচ্ছেন উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম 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 okay, সাতত্রিশ হাজার টাকা।
ভিশন ব্র্যান্ডের কিন্তু আরেকটা টিভি মাত্র আমরা সেল করলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ওটা কোনটা, এই যে আপনি আসছেন এই যে গুগল টিভিটা, গুগল টিভি এটা ফুল এইচডি, এটা হচ্ছে ভিশনের ফুল এইচডি গুগল টিভি, এটা শোরুম প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি কত, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এই যে দেখেন গুগল টিভি। হুম ওকে, কত? এত ডিসকাউন্ট?
একবার অরিজিনাল অফিসিয়াল টিভি ভিশনে দেখেন ভাই, প্রত্যেকটা টিভি কিন্তু দেখেন এখানে কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু করে দেবো আমরা, সব অরিজিনাল সিল সাপোর্ট থাকবে, কোনো কপি প্রোডাক্ট থাকবে না আমাদের কাছে।
ওকে,
রেট জেনুইন প্রোডাক্ট আটত্রিশ হাজার পাঁচশো টাকা টিভি পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
একেবারে অরিজিনাল জেনুইন প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পাবেন লেক্সন ইলেকট্রনিক্সে। ওকে,
এরপরে আমরা যাবো ভাই জেভিকো ব্র্যান্ডের, এখন কিন্তু হাইপ জেভিকো ব্র্যান্ড চলতেছে মার্কেটে, ঠিক আছে, দাম কিন্তু খুবই কম।
হুম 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 ওকে
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিন বছরের প্যানেল গ্যারান্টি সহকারে জেড এস, দাম থাকবে মাত্র আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ওকে, দাম থাকবে হুম মাত্র বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি তিন বছরের প্যানেল গ্যারান্টি সহকারে মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে
এরপরে জেভিকো ব্র্যান্ডের যদি আবার আরো কয়েকটা মডেল আছে, জেভিকোর এই যে এটা হচ্ছে আবার গুগল টিভি আছে জেভিকো ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন আমাদের কাছে।
ওকে ওকে, অনেক অনেক টিভির কালেকশন কিন্তু দর্শক আছে আসলে।
হ্যাঁ টিভি কালেকশন, এই যে দেখেন এটা হচ্ছে জেভিকো জে নাইনটি এস, এটা হচ্ছে জেভিকোর Google, Jevico J ninety S double glass voice control মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম okay ওকে, হুম
আর এটা হচ্ছে গুগল টিভি জেভিকোর, এটা হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা জেভিকোর গুগল টিভি চার বছরের প্যানেল পাস গ্যারান্টি সহকারে।
সতেরো হাজার পাঁচশো। ওকে, এরপরে
এবং তেতাল্লিশ ইঞ্চি যদি জেভিকোর গুগল টিভি নেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম মানে দেখেন সরাসরি ডিলার পয়েন্টে আসি, অনেক অনেক কিন্তু টিভির কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ,
আসলে কোনটা রেখে কোনটা নেবেন, যারা টিভি কিনবেন অবশ্যই লেক্সন ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন।
এরপরে ভিশনের এই হচ্ছে ও কলিটা ভাই, যারা কম বাজেটে ভিশনের টিভি নিতে চান কলিটা ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা মাত্র।
ওকে ওকে, এরপরে হায়ার দেখতেছি আবার
হায়ার, হায়ারের এটা কি টিভি ভাই, রোবট টিভি, মানে আপনার মুখে বললেই বন্ধ হবে, চালু হবে, সব কাজ কিন্তু এটাতে করবে।
রোবট টিভি। হুম হুম হুম।
হায়ারের এই গুগল টিভিটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস, মাত্র উনচুয়ান্ন হাজার নশো টাকা শোরুম প্রাইস, আমরা দিচ্ছি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
হুম
এরপরে দেখেন আমাদের কাছে এই যে আমরা বলছিলাম যে জেভিকোর গুগল টিভি, যেটা হচ্ছে জেভিকোর গুগল টিভি, চার বছরের প্যানেল গ্যারান্টি সহকারে জেভিকোর গুগল টিভি, এটা প্রাইস কিন্তু রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে সতেরো হাজার পাঁচশো গুগল টিভি জেভিকোর কিন্তু নিতে পারবেন।
সতেরো হাজার পাঁচশো টাকা জেভিকোর গুগল টিভি। এরপর আরেকটা নতুন টিভি চলে আসছে ভাই, সাউন্ড বার সহকারে।
ওকে হুম সাউন্ড বার সহ।
যাদের বাজেট একটু কম কিন্তু আমি কোয়ালিটি ফুল টিভি নিতে চাই, এই যে দেখছেন বিশাল বড় সাউন্ড বার, এই সাউন্ড বার সহ ফ্রেমলেস এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা বত্রিশ ইঞ্চি স্মার্ট সাউন্ড বার সহ টিভি।
ওকে
এবং এটা যদি বেসিক নিতে চান, এই নন স্মার্ট নিতে চান, নন স্মার্টও আছে মাত্র দশ হাজার টাকা।
হুম ওকে দশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো দর্শক অনেক অনেক টিভির কালেকশন কিন্তু আপনারা পাবেন।
জি
অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন কিভাবে অর্ডার করবে।
হ্যাঁ, এরপর আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলো যে আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জ পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো সারা বাংলাদেশে।
আমরা বাকি টিভিগুলো দেখাবো, এই ফাঁকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন। সারা বাংলাদেশ।
এখন কিন্তু আবার অনেকে কিন্তু আমাদের ভিডিও নিয়ে কাট করে ছাড়তেছে, আমরা যারা যারা প্রবাসী বাইরে আছে তাদের কাছ থেকে ডেলিভারি চার্জ নেওয়া লাগবে না, জাস্ট অর্ডার করবে, আপনার বাসায় পৌঁছে যাবে টিভি, তারপরে টাকা দিবেন।
ওকে ওকে সরাসরি যারা আসবে কিভাবে আসবে?
সরাসরি যারা আসবে আমাদের লোক সবের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, দুই নম্বর ভবন, দোতলা, একচল্লিশ নম্বর এবং সাত নম্বর দোকান।
ওকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কোন মডেলটা যাবো আমরা?
এরপর হচ্ছে যেটা ফ্রেমলেস দেখাইলাম, এটা হচ্ছে আবার ডাবল গ্লাস বা সাউন্ড বার সহ টিভি, সাউন্ড বার সহ ডাবল গ্লাস গোল্টাস ব্র্যান্ডের, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার দুশো টাকা।
হুম ওকে মাত্র বারো হাজার দুইশো।
বারো হাজার দুশো টাকা হলে এই টিভিটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে
এরপর আমরা দেখাবো সিকু ব্র্যান্ড।
Chicco brand.
হ্যাঁ, সিকু ব্র্যান্ড, এটাও ডাবল গ্লাস বত্রিশ ইঞ্চি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ফ্রেমলেস ডাবল গ্লাসটা বারো হাজার টাকা এবং এটা ভয়েস কন্ট্রোল সহ সহ তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে ভয়েস কন্ট্রোল সহ তেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব চমৎকার অনেক অনেক কালেকশন আসলে লেক্সর ইলেকট্রনিক্সে।
হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ড।
কোনটা রেখে কোনটা দেখাবো? হুম
দেখতে পাচ্ছেন ভাই ওসাকা ব্র্যান্ডের ফ্রেম ফ্রেমলেস টিভি, দুই জিবি র্যাম পাচ্ছেন, ষোলো জিবি রোম পাচ্ছেন, ঠিক আছে।
ওকে হুম
এই টিভিটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার সাতশো টাকা।
ওকে এগারো হাজার সাতশো টাকা।
ডাবল গ্লাসটা পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকা, ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল তেরো হাজার টাকা বাড়বে, double glass voice control sound bar সব সহ তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে মানে এক হাজার করে বাড়বে। ওকে খুব চমৎকার।
এরপরে এটার ভিতরে যদি আবার তেতাল্লিশ ইঞ্চি নেন, এই যে তেতাল্লিশ ইঞ্চি যদি ফ্রেমলেস নেন, ফ্রেমলেস মডেলটা থাকতেছে মাত্র উনিশ হাজার টাকা।
হুম মাত্র উনিশ হাজার টাকা,
আর ডাবল গ্লাসটা যদি নেন বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি ডাবল গ্লাস সহ নিতে পারতেছেন।
ওকে আচ্ছা
এরপরে আমরা যাব হচ্ছে আপনার এই যে কেসিও ব্র্যান্ডের টিভিগুলো দেখিয়েছি, হ্যাঁ বক্সটা দেখাল।
কেসিও তো কিন্তু আমরা দেখিয়েছি, এটা কিন্তু আবার একবার দেখাই দিলাম বক্সটা, যারা চান নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ এটা হচ্ছে যে আপনার কেসিও বা ন্যাশনাল প্যানাসনিক যে টিভিগুলো আমরা দেখছি ক্যামেরা সহ ক্যামেরা ছাড়া, এটা কিন্তু আপনি দেখেন ক্যামেরা টিভিও আছে, ক্যামেরা ছাড়াও আছে, গুগল, তারপর কর্টেক্স প্রসেসর দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম
এই টিভিটা আমরা দেখাচ্ছি। এরপর আমরা যাব হচ্ছে ভাই মার্ক ভিশনে।
Mark vision,
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা টিভি আমাদের কাছে চলে আসছে। এটা কিন্তু ভাই I protection দেওয়া আছে, দেখেন দেখতে পাচ্ছেন।
ওকে, I protection কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এখন কিন্তু বাচ্চারা মোবাইল দেখা, মোবাইলে আসক্ত।
হুম
মোবাইল মোবাইল থেকে অনেক ফ্যামিলির লোকজন বলে যে ভাই মোবাইল আসক্ত দেখে আমি টিভি নিতে আসছি, কারণ বাচ্চার চোখের সমস্যা হয়ে যায়, ঠিক আছে।
হুম
এবং এটার কিন্তু সবচেয়ে দুই হাজার পঁচিশের মডেল, অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু ভাই চোদ্দ, এ দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, অল সাউন্ড বার স্পিকার, দুই জিবি র্যাম, ষোলো G B ROM, YouTube, Facebook, Toffee, internet, Play Store, energy saving, মানে আপনার চার্জও খুব কম কাটবে এটার ভিতরে।
ওকে, হুম ওকে, দাম থাকবে।
দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বড় সাইজ হবে এটার মধ্যে।
এটার ভিতরে তেতাল্লিশ ইঞ্চি আছে উনিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল বিশ হাজার পাঁচশো টাকা, double glass voice control sound bar সব সহ একুশ হাজার টাকা।
ওকে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
আচ্ছা, এরপরে কোন মডেলটা যাব?
এরপর আমরা যাব জেনারেল হামিম ব্র্যান্ডের metro rail TV.
Okay, metro rail TV কিন্তু আসছে হামিম ব্র্যান্ডের মধ্যে, দেখেন কতটা চমৎকার কিন্তু একটা টিভি, voice control.
জি জি, এটা কিন্তু ভাই voice control, metal body, sound bar সব আছে এই টিভিতে, ঠিক আছে। এটা হচ্ছে D K five, D K five model.
হুম
এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা,
ওকে, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা এটা পেয়ে যাবেন। আর ডিকে থ্রি, এটা ডাবল গ্লাস একটা আছে ডিকে থ্রি এল, এটা পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, খুব চমৎকার, পাঁচশো টাকা।
জি জি জি।
ওকে, খুব সুন্দর। মানে কোনটা রেখে দর্শক কোনটা নেবেন, মাথা নষ্ট, এত এত।
এরপর দেখেন ম্যাঙ্গো ব্র্যান্ডেড, ম্যাঙ্গো
এই যে ম্যাঙ্গো কিন্তু আছে, ম্যাঙ্গো নিতে পারবেন যারা নিবেন অবশ্যই। অনেক অনেক কালেকশন, আসলে দাম বললে অনেক সময় লাগবে।
ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গোর হচ্ছে উনিশ হাজার টাকা। এরপর হচ্ছে স্যামসাং ভাই, স্যামসাং যে বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
স্যামসাং বিশ হাজার পাঁচশো। ওকে,
এরপরে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোর তেতাল্লিশ ইঞ্চি টিভি,
ওরে ভাই বিশাল বড়, কষ্ট হয়ে যাচ্ছে শাওন ভাই রোজার দিন।
ম্যাঙ্গো তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ম্যাঙ্গো।
দেখেন তিরিশ হাজার পাঁচশো।
তারপর দেখেন হাইসেন্স, মানে কোনটা নাই ভাই আমার কাছে,
দেখেন, হুম মানে বাইরের কাছে আসবেন সব পাবেন একসাথে
সব পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। হাইসেন্স এই টিভিটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র।
হাইসেন্স ব্র্যান্ডের টিভি চিন্তাও করা যায় না উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
দেখেন এত কমে কিভাবে দিচ্ছেন ভাইয়া?
এটা কিন্তু আপনার, আমরা তো ভাই হোলসেল করি, আমাদের লাভ করি খুব সীমিত, লাভ সীমিত, আমরা সেল বেশি করি, এর জন্য কিন্তু এটা হাইসেন্স ব্র্যান্ডের টিভিটা পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম হুম ওকে ওকে ওকে
এরপর আরেকটা আছে ভাই জেনারেল ফ্ল্যাগের তেতাল্লিশ ইঞ্চি,
ওকে, জেনারেলের কিন্তু তেতাল্লিশ ইঞ্চি কিন্তু আছে।
এটা ফ্রেমলেসটা উনিশ হাজার টাকা, এটা হচ্ছে double glass, voice control, sound bar সব সহ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম বিশ হাজার পাঁচশো।
আপনারা চাইলে আমাদের কাছে ভিডিও ফোন দিয়ে টিভি কিন্তু দেখে নিতে পারবে। এরপরে যে গোল্টাসের ভয়েস কন্ট্রোল সহ এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, তো অনেক অনেক টিভির কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখালাম। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লাইভ যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
হ্যাঁ, এবং আমরা কিন্তু পঞ্চাশ ইঞ্চি টিভি ভাই সর্বোচ্চ কম দামে দিচ্ছি।
হ্যাঁ, কত টাকায়?
পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি টিভি হামিম ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি টিভি নিচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজারে পঞ্চাশ ইঞ্চি।
এটাই তো ভাই আপনাদের এরিয়া কি রাখলাম, এই জন্য ফাইভ রাখলাম। পঞ্চাশ ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, পঁচিশ হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু নিতে পারবেন
পঞ্চান্ন ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়ষট্টি ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, তো যারা এই ধরনের টিভিগুলো নেবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন এবং ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং কমেন্টস করে জানাবেন দাম ঠিকঠাক আছে কিনা।
জি জি অবশ্যই।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।